প্রতিবাদটা ছিল একজন গরিব মানুষ একটা বেসরকারি হাসপাতালে মারা গেছে এবং সেই বেসরকারি হাসপাতালে মারা গেছে ডাক্তার এবং ম্যানেজমেন্টের গাফিলতির কারণে তার জন্য প্রতিবাদ করার জন্য আমার বিরুদ্ধে এফআইআর বারবার পুলিশি তলব কিন্তু আমি প্রশ্ন করছি শুধুমাত্র শাসক দলের বিধায়ক হওয়ার কারণে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে এখনও অবধি এফআইআর তো দূরস্থ রকম কোনো পুলিশি পদক্ষেপ বা তলব কোনো কিছু হলো না বাংলার মানুষ সবটাই দেখছে এই পুলিশ ভাবছে তো আমি এদের তলবে ভয়টায় পাবো আমি এসেছি এদেরকে এটা বোঝানোর জন্য যে বাগচি আর যাই হোক পিসি ভাইপোর পুলিশকে ভয় পায় না গোটা প্রশাসনকে ভয় পায় না সর্বোপরি পিসি ভাইপোকেও ভয় পায় না কালকে কালকে আমি লিখেছি যে যখন একটা মানুষ বেল নিয়ে নেয় আমি যখন কোর্টের কাছে গেছি কোর্টের কাছে বেল নিয়ে নিয়েছি তখন তারপরে থার্টি ফাইভ থ্রির প্রশ্নটা থাকে না কারণ ফেলিয়ার টু কমপ্লাই থার্টি ফাইভ থ্রি সেখানে অ্যারেস্টের কথা আছে তোর আমাকে অ্যারেস্ট করবে কি করে আমি দেখি এরা কি চিন্তা ভাবনা করে রেখেছে আমি একটা জিনিসই যেটা ভাবছি সেটা হচ্ছে বর্তলা থানায় পঙ্কজ দত্ত আমাদের অত্যন্ত প্রিয় মানুষ একজন ছিলেন পঙ্কজ দত্ত রাজ্য পুলিশের অত্যন্ত উচ্চপদস্থ একজন কর্মকর্তা ছিলেন দীর্ঘক্ষণ পুলিশ তাকে হেনস্থা করেছিল বটতলা থানায় এই হেনস্থা করারা মানসিকতা তাদের মধ্যে থাকতে পারে কিন্তু পুলিশ বলছে যে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে প্রশাসন বা পুলিশের একটু পড়াশোনা করার দরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতার বই না পড়ে যদি আইনের বইগুলো পড়ে তারা বোধ হয় ভালো হবে সেটা তো করতেই পারে কিন্তু নট আন্ডার সেকশন থার্টি ফাইভ থ্রি অব দি বিএনএসএস আমি বারবার করে বলছি ওদের আইনের টইগুলো একটু ঘাটা দরকার একটু পড়াশোনা করা দরকার কারণ সেখানে সেটা টু কমপ্লাই তো আমাকে অ্যারেস্ট করতে পারে সেই জায়গাটা তো ওদের কাছে নেই আমি আবারও বলছি আমাকে বারবার তলব আমার বিরুদ্ধে বারবার পুলিশি সক্রিয়তা উল্টো দিকে কাঞ্চন মল্লিকের ক্ষেত্রে এখন অব্দি একটা এফআইআর না হওয়া এটা হচ্ছে রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তার একটা জল জানতে হবে দেখুন ওরা যা যা জানতে চাইবে আমি সবটাই ওদেরকে কোঅপারেট করব কারণ আমি নিজে একজন আইনজীবী আইনের প্রতি আমার অগাধ আস্থা আছে আই অ্যাম এ লয় অ্যাবাইডিং সিটিজেন এবং ওরা যা যা জানতে চাইবে কারণ এখানে যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ওরা একটা ছেলে চড় মারছে সেই ভিডিওটা সংবাদ মাধ্যমেও সবাই দেখেছে কিন্তু এটা যে তৃণমূলের ছেলে এটা যদি আমার ঘাড়ে চাপানো হয় সেটা আমি যা বলার বলবাদ পদক্ষেপ তো অলরেডি আমরা নিয়েছি পদক্ষেপ তো আমরা অলরেডি নিয়েছি সরকারের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি প্রতিবাদ সভা করেছি আমার বাড়ির সামনে তৃণমূল কয়েকদিন ধরে ভূতের কেত্তন করেছে তো তার বিরুদ্ধে তো আমরা অলরেডি প্রতিবাদ রাজনৈতিকভাবে যা প্রতিবাদ করার করেছি আর পদক্ষেপ কি নেব কদিন পরেই সরকারটা আর থাকবে না